হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা অনেক অনেক। তো তোমাদের কাছে আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির। তো আমি গিয়েছিলাম মানে ফার্স্ট সকালে তো জাগুলিয়া, তো জাগুলিয়ার ওখানে আজকে দুপুরের পর কম্পিটিশান আছে। তো আমি ফার্স্ট সকালে গিয়ে ভিডিও করে এসেছিলাম, কেমন আমাকে ডিউটি যেতে হবে, তার জন্য আমি ফার্স্ট সকালে গিয়ে ভিডিও করে এসেছি অল সেটের। তো ওখানে আছে তোমার কিশোর মাইক, বনোমা, আর একটা ষোলোর মাল আছে, আর একটা তোমার ত্রিদেব সাউন্ড। তো দুপুরের পর ওখানে বিরাট কম্পিটিশান হতে চলেছে। তো যারা যারা ভাবছো আসবো তারা জাগুলিয়া, তারা অবশ্যই চলে এসো দুপুরের পরে। মানে একটা মারাত্মক কম্পিটিশান হতে চলেছে ওখানে। মানে ওখানে আগের বারে বিরাট কম্পিটিশান হয়েছে, এবারও হবে বিরাট কম্পিটিশান। তো বন্ধুরা চলো ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না বন্ধুরা। চলো তাহলে ভিডিওর মধ্যে যাওয়া যাক।
তো ফ্রেন্ড দেখছো জাগুলিয়াতে আজ কিশোর মাইক বাঁধা হয়েছে। তো কিশোর মাইক বাজছে দেখো আস্তে আস্তে। তো চলো, আর আজকে এখানে বিরাট কম্পিটিশন আছে দুপুরবেলা। জাস্ট হালকাভাবে বাজাচ্ছে কিশোর মাইক। মানে দুপুরের পরে বিরাট বড় ফিল্ড আছে এখানে, যারা দেখতে আসবো তারা অবশ্যই চলে এসো জাগুলিয়া।
DJ S remix Jamalpur থেকে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ষোলোর মাল এখানে বাঁধা আছে, পজিশন যাওয়ার জন্য পুরো রেডি হয়ে আছে একদম। তো মালটা বন্ধ করে গেছে, এখন বাজাই নিকো।
বাচ্চাগুলো সব এখানে মুড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ। ভাই, বনমা সাউন্ডটা কোন দিকে পাচ্ছি রে?
এই তো
কোন দিকে?
এখান থেকে ব্রিজটা পার হবে, ডান দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, ঢালাই রাস্তা।
ব্রিজটা পার হয়ে গেছে। চলো নেক্সট বক্সে যাওয়া যাক। আর এখানে দুপুরের পর বিরাট কম্পিটিশান আছে।
দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ড, তো আদিবাসী গান বাজছে, হালকা হালকা বাজছে। চলো ওটাই দেখাবো তোমাদের। কদিন আগে ঘোষণা কম্পিটিশন করে এলো ত্রিদেব সাউন্ড।
তো এখানে দেখতে পাচ্ছ বনমা সাউন্ড কম্পিটিশানে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে আছে। তো মালটা বন্ধ করে রেখেছে এখন। তো ডিজেতে যাওয়ার সময় হাওয়া ধরে নিচ্ছে, ওটা ঠিক করছে দেখলাম। দেখতে পাচ্ছ বনমা সাউন্ড একদম পজিশনে যাওয়ার জন্য পুরো রেডি। মালটা বন্ধ করা আছে, এটাই তোমাদের দেখাচ্ছি। আর বাজারের ভিডিও তোমরা চেষ্টা করবো দেওয়ার। তো ওখানে একটু ডিজের সমস্যা হয়েছে, তো এটাই ঠিক করছে, দেখতে পাচ্ছ হয়তো হাওয়া ধরে নিয়েছে। চলো বাড়ির দিকে রওনা করা যাক।